এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহিরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আল-হাদী মাদ্রাসার ছাত্র বৃদ্ধির কারণে যা জায়গা খুবই সংকীর্ণ হয়ে পড়তেছে, যার কারণে আমরা আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন নতুন একটি কক্ষ নির্মাণের কাজ শুরু করেছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের ছাদ ঢালাইয়ের কাজ শুরু হবে। আমাদের স্বপ্ন আমাদের ছাত্ররা নিরাপদ পরিবেশে থেকে মনোযোগ সহকারে পড়াশোনা করে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করুক। আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী, আপনারা খাস করে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই নতুন প্রকল্পটি এবং আমাদের যে স্বপ্নগুলো আছে এটা বাস্তবায়ন করার তৌফিক দান করেন।
जो पूछा कमली वाले ने, कहा सिद्दीक अकबर ने। जो पूछा कमली वाले ने, कहा सिद्दीक अकबर ने, मेरे सारे घराने को खुदा का नाम।